সাউথ আফ্রিকার বিপক্ষে সাউথ আফ্রিকার মাটিতে কি টি টোয়েন্টি ম্যাচটাই না খেলছে Team India. আজ তারা সিরিজের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে শুরুতে ব্যাটিং করে ভারত সংগ্রহ করেছে দুইশত তিরাশি রান। টি টোয়েন্টি ক্রিকেটের জন্য এক কথায় যদি বলতে হয় তাহলে এটা আসলেই অবিশ্বাস্য। বিশ ওভারে দুইশো তিরাশি রান করেছে ভারত। প্রোটিয়ারা কেবল ভারতের একটা উইকেট ফেলতে পেরেছে এ সময়। আমরা ভারতের আজকের যে স্কোরটা, যে ইনিংসটা দেখলাম, সেখানে তিনজন ব্যাটার শুধুমাত্র ব্যাটিং করেছেন আজকে দুইশো ভারতের দুইশো তিরাশি রান সংগ্রহ করার পথে। এই তিনজনকেই কিন্তু দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামের আগে দল দলগুলো ছেড়ে দেয়নি, অর্থাৎ তিনটা দল কিন্তু এই তিনজনকে ধরে রেখেছে। সেই তিনজন হলেন সাঞ্জু স্যামসন, তাকে ধরে রেখেছে rajasthan royals, অভিষেক শর্মাকে ধরে রেখেছে Sunrisers Hyderabad এবং তিলাক বর্মাকে ধরে রেখেছে Mumbai Indians. এই তিনজনের গুরুত্ব দলগুলোর কাছে এতটা বেশি কেন, সেটা তারা কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতের এই টি টোয়েন্টি সিরিজেই নিজেদের যোগ্যতা প্রমাণ করছেন এই তিনজন ব্যাটার। প্রত্যেকটা টি টোয়েন্টিতেই কিন্তু আমরা ভারতের টপ অর্ডারকে চমৎকার ব্যাটিং করতে দেখেছি। আজ সাঞ্জু স্যামসন অপরাজিত ছাপ্পান্ন বলে একশো নয় রানের ইনিংস খেলেছেন। তার একশো নয় রানের অপরাজিত ইনিংসটি সাজানো ছিল নয়টা ছক্কা ও ছয়টা চারে। একশো চুরানব্বই স্ট্রাইক রেটে তার ব্যাটিং, তার এই ইনিংসটা ছিল। এছাড়াও দুর্দান্ত ব্যাটিং করেছেন তিলাক বর্মা। গত ম্যাচের সেঞ্চুরিয়ান এই ম্যাচেও পেয়েছেন সেঞ্চুরির দেখা। পরপর দুটা ম্যাচে সেঞ্চুরির দেখা পেয়েছেন, দুটা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরির দেখা পেয়েছেন তিলাক বর্মা। এই ভারতীয়কে ধরে রেখেছে Mumbai Indians. নিলামের আগে প্লেয়ার রিটেনশন রিটেনশনে তারা তিলাক বর্মাকে রিটেন করেছে। তার তাকে কেন রিটেন করা হলো সে বিষয়টি তার যথার্থ উত্তর কিন্তু তিলাক বর্মা ব্যাটেই দিচ্ছেন, ব্যাটিংয়েই দিচ্ছেন। ভারতের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পরপর দুটা ম্যাচে সেঞ্চুরি দেখা পেয়েছেন এই ব্যাটার। আজ মাত্র সাতচল্লিশ বলে তিনি খেলেছেন একশো বিশ রানের ঝোড়ো ইনিংস। দুইশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে তিনি কিন্তু ব্যাটিং করেছেন দুইশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে, যেটা শুরুর দিকে আরও তার স্ট্রাইক রেটটা ছিল আরও দুর্দান্ত। শেষ পর্যন্ত তার যে স্কোর দাঁড়িয়েছে সাতচল্লিশ বলে একশো বিশ রানের যে ইনিংসটা, সেই ইনিংসটার গড় এবং সেই ইনিংসটার হিসেবে কিন্তু দুইশো পঞ্চান্ন ছিল তার স্ট্রাইক রেট। এই ম্যাচে দশটা ছক্কা হাঁকিয়েছেন তিলাক বর্মা, পাশাপাশি নয়টা চার হাঁকিয়েছেন এই ভারতীয়। দশ ছক্কা নয় চারেই কিন্তু একশো বিশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন তিলাক বর্মা। সব মিলিয়ে ভারত এই তিনজন এই তিনজনের ব্যাটিং থেকে পেয়েছে দুইশত তিরাশি রানের বিশাল সংগ্রহ। সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত এই ইনিংস নিঃসন্দেহে ভারতের জন্য অসাধারণ বিষয় এটা।